আসসালামু আলাইকুম প্রিয় ছাত্রছাত্রীবৃন্দরা, আমি মোহাম্মদ হারুন রশিদ। এখন আমি এই পর্বে বীজগণিত রাশির অনুশীলনী তিন পয়েন্ট একের চার নম্বর পর্বে আমি দেখো সাত আট নয় দশ নিয়ে এই চারটে অঙ্ক আমি আলোচনা করব। দেখো এখানে সাত আট নয় দশ চারটে আমার কী বলা আছে। তার আগে আমি আবারও বলি, তোমরা যদি আমার ক্লাসগুলো নিয়মিত দেখো তাহলে আমি মনে করি অন্য কোথাও গিয়ে প্রাইভেট তোমাদেরকে কোচিং করতে হবে না। কোন জায়গায় বোঝো না আমাকে তোমরা কী করবে, কমেন্ট করবে। তার আগে আমি বলি, এই অঙ্কগুলো করতে হলে তোমাকে নিশ্চয় সূত্র জানতে হবে। সূত্র ছাড়া অঙ্কগুলো করা অসম্ভব। সূত্র যদি তোমরা না জানো তাহলে অঙ্কগুলো করতে পারবে না তোমরা। এবং আমার এই অঙ্কগুলো করার পরে তোরা যদি বাড়ি বাড়িতে যা বাড়িতে গিয়ে নিজে নিজে প্র্যাকটিস করো তাহলে অন্য কোথাও গিয়ে আর তোমাদেরকে অঙ্ক করতে হবে না, ঠিক আছে। এখন দেখো এখানে হচ্ছে আমার সূত্রগুলো জানতে হবে। এখানে দেখো এখানে সাত নম্বর অঙ্কটা বলা আছে, ও সাত নম্বর অঙ্কটা বলা আছে। দেখো সাত নম্বর অঙ্কটা বলা আছে এখানে এ প্লাস ওয়ান বাই এর মান টু হলে দেখাও যে square plus one by x কি square equal a to power four plus one upon a to power four. দেখো এখানে দেখার করছি, দেখো আমার বাম বাম পক্ষের মান যা হবে ডান পক্ষের মানও তাই হবে। অতএব বাম পক্ষ লেফট সাইডের অ্যান্সার যা হবে রাইট সাইডের অ্যান্সারও তাই হবে। দেখো এখানে দেওয়া আছে কার মান, প্লাসের মান। দেখো এ প্লাস ওয়ান বাই এর মান টু হলে দেখাও যে স্কোয়ার প্লাস ওয়ান বাই square, এটার মান যা হবে ওটার মানও তাই হবে। তার আগে আমি সাত নম্বর সমাধান দিই। দেখো এখানে সাত নম্বর দেওয়া আছে, দেওয়া আছে দেওয়া আছে এখানে কি a plus one by a, a plus one by a মান কত টু, ঠিক আছে। এখন আমরা দেখবো যে লেফট সাইডে কি আছে, লেফট সাইড লেফট সাইড দেখো এখানে লেফট সাইড আছে এ স্কোয়ার প্লাস কি ওয়ান বাই স্কোয়ার, মানে এটা হচ্ছে স্কোয়ার, এটা হচ্ছে বি স্কোয়ার। তাহলে স্কোয়ার প্লাস বি সূত্র কি আমরা জানি, স্কোয়ার প্লাস বি স্কোয়ার সূত্র হচ্ছে কি, স্কোয়ার প্লাস বি স্কোয়ার সূত্র হচ্ছে a plus b square minus two a b. তাহলে square square plus b square সূত্র হচ্ছে a plus b all square minus two a b, মানে অনুসিদ্ধান্তের মানটা প্রয়োগ করতে হবে এখানে। তাহলে এখানে দেখো এ বলতে এ প্লাস বি বলতে ওয়ান বাই কি এ, তাহলে a plus b all square, এখানে প্লাস তাহলে এখানে মাইনাস, সূত্রে বলা বর্গের সূত্রে বলা বর্গ বলার সূত্রে কি হয় টু হয়, এ বলতে এ বি বলতে ওয়ান বাই কি এ, ঠিক আছে। তাহলে আমার এ কাটা। এখন দেখো এ প্লাস ওয়ান বাই এর মান কত, দেখো এ প্লাস ওয়ান বাই এ মান হচ্ছে কত, এই যে এ প্লাস ওয়ান, এই পার্টটা এই পার্টটা বলে না, তো এর মান কত টু, তাহলে ওই যে আমার টু বসাতে যায়, টু বসাতে হয় টু, তাহলে এ প্লাস ওয়ান বাই এর মান হচ্ছে টু মাইনাস টু, ঠিক আছে। এখন আমরা জানি যে দুইয়ের বর্গ করলে হয় দুই দুগুণ হয় চার মাইনাস টু, তাহলে চার থেকেই দুই চলে গেলে টু। তাহলে এটা হচ্ছে আমার লেফট সাইডের অ্যান্সার। এখন আমাদেরকে রাইট সাইডের অ্যান্সারও টু বাই করতে হবে। দেখো এখানে রাইট সাইডে যদি আমরা ডান বাই করি, দেখো এখানে রাইট সাইড, দেখো এখানে রাইট সাইডে যে অংশ আমরা করি, দেখো এখানে হচ্ছে a to power four plus one by কি এ টু পাওয়ার, ওই তো পাওয়ার ফোরের অঙ্ক যেভাবে ভাঙালাম, দেখো তিন নম্বর অঙ্কটা এর আগে দেখো x to power four plus one আমরা এক্স টু ফোর ঠিক একই নাম। দেখো এক্সের জায়গা দিয়ে দিচ্ছি এখানে খালি এ, আর কিচ্ছু না। দেখো ডিফারেন্টটা এইরকম। দেখো এখানে আমরা পাওয়ার ফোরের অঙ্ক তো সবাই ভাঙার নিয়ম, এখানে হচ্ছে স্কোয়ার করবেন, তার বাইরে তার বাইরে একটা স্কোয়ার, দেখো কি এ ডাবল পাওয়ার কী হয় গুণ হয়, তাহলে হচ্ছে প্লাস এখানে হচ্ছে ওয়ান বাই স্কোয়ার দিবেন, বাইরে একটা স্কোয়ার কি স্কোয়ার, তার দুই দুগুণ চার, দুই দুগুণ চার, তাহলে a to power four plus one one by a to power four ভাঙার নিয়ম হচ্ছে এটা, এর উপরে স্কোয়ার ব্র্যাকেট তার বাইরে একটা square plus one by square তার ব্র্যাকেট দিয়ে আর একটা স্কোয়ার। তাহলে এখানে সূত্র তৈরি হলো কি স্কোয়ার, দেখো এ স্কোয়ার ধরা যাবে না, এ স্কোয়ার ধরা যাবে না, তাহলে স্কোয়ার প্লাস বি স্কোয়ার, বাইরের স্কোয়ারটা ধরতে হবে এখন। তাহলে স্কোয়ার প্লাস বি স্কোয়ার সূত্র কি অনুসিদ্ধান্তের a plus b square minus two a b. তাহলে স্কোয়ার প্লাস বি স্কোয়ার সূত্র হচ্ছে কি a plus b whole square, তাহলে এখানে এ বলতে এ বলতে স্কোয়ার প্লাস বি বলতে ওয়ান বাই কি স্কোয়ার, তাহলে দেখো a plus b whole square minus, plus তাহলে এখানে মাইনাস বড় বেলা সূত্রে টু, এ বলতে স্কোয়ার বি বলতে কি ওয়ান বাই স্কোয়ার, তাহলে স্কোয়ার স্কোয়ার কি হয় কাটা যায়। দেখো এখানে আছে প্লাসের মান, ঠিক আছে। এখন আবার এখানে স্কোয়ার প্লাস বি স্কোয়ার সূত্র তৈরি হয়ে গেছে। দেখো এখানে আবার স্কোয়ার প্লাস বি সূত্র প্রয়োগ করতে হবে। তাহলে স্কোয়ার প্লাস বি সূত্র কি, তাহলে স্কোয়ার প্লাস বি সূত্র হচ্ছে a plus b whole square minus কি টু এ বি। তাহলে এখানে দেখো আমরা কি করবো, এখানে দেখো সেকেন্ড ব্র্যাকেট দেবো, দেখো a plus b whole square, এখানে হচ্ছে এ প্লাস কি b, a plus b whole square plus তাহলে এখানে মাইনাস সূত্রে টু, এ হচ্ছে এ বি হচ্ছে কি ওয়ান বাই এ, তাহলে স্কোয়ার স্কোয়ার প্লাস বি সূত্র কি a plus b whole square minus two a b, এই এ এই আমার কাটা, তাহলে এখানে ভিতরে ফার্স্ট ব্র্যাকেট বাইরে সেকেন্ড ব্র্যাকেট এ স্কোয়ারটা তার উপরে মাইনাস এই টু, ঠিক আছে। এবং জাস্ট খালি মানটা ইনপুট করে দিবেন। দেখো এখানে সেকেন্ড ব্র্যাকেট এখন এ প্লাস ওয়ান বাই এর মান দেখো এখানে এই জি, দেখো এখানে এ প্লাস এখানে a plus one by one by এর মান হচ্ছে কত টু, ব্র্যাকেট দিলাম, তার বাইরে আছে স্কোয়ার স্কোয়ার দিলাম, মাইনাস টু দিলাম, ঠিক আছে, ব্র্যাকেট ক্লোজ, বাইরে স্কোয়ার আছে বাইরে স্কোয়ার দিলাম, মাইনাস টু দিলাম, ঠিক আছে। এখন দেখো এখন সেকেন্ড ব্র্যাকেট তুলে দাও, এখন দুই স্কোয়ার করলে দুই দুগুণ চার মাইনাস টু, এই বাইরে স্কোয়ার মাথার উপরে মাইনাস কত টু, ঠিক আছে। চার থেকে দুই বাদ দিলে দুই, তার উপর স্কোয়ার মাইনাস কত টু, তাহলে দুই স্কোয়ার করলে দুই দুগুণ হয় চার, মাইনাস কত টু, তাহলে চার থেকে দুই চলে গেলে হচ্ছে টু। দেখো আমার লেফট সাইড হচ্ছে টু, রাইট সাইড হচ্ছে টু। তাহলে এখন লেফট সাইড রাইট সাইড কি প্রমাণিত, এটা হচ্ছে লেফট সাইড সমান সমান রাইট সাইড প্রুভড। এটা হচ্ছে আমার অ্যান্সার। তাহলে চলুন আট নম্বর অঙ্কটা সমাধান করি। দেখো আট নম্বর অঙ্কটা বলা আছে, দেখো আট নম্বর অঙ্কটা খুব মোস্ট একটা ইম্পর্টেন্ট একটা অঙ্ক, মোস্ট ইম্পর্টেন্ট। দেখো আট নম্বর অঙ্কটা এখানে যত অঙ্ক আছে, আমি এখানে যত অঙ্ক করালাম তার সাথে আট নম্বর অঙ্কটা খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে। এই আট নম্বর অঙ্কটা খুব মনোযোগ সহকারে শিখে যাবে। দেখো এখানে আট নম্বর অঙ্কটা বলা আছে এ প্লাস বি মতো root over seven, A minus B হচ্ছে রুট ফাইভ। দেখো এটা প্লাসের মান আছে রুট সেভেন, মাইনাসের মান আছে রুট ফাইভ। ভালো করে বোঝেন, কারণ হলে রুট ফাইভ হলে প্রমাণ করো যে eight A B eight A B into square square plus square twenty four. দেখো আমাদেরকে টোয়েন্টি ফোর প্রমাণ করতে বলছে, টোয়েন্টি ফোর। তাহলে টোয়েন্টি ফোর আমরা কীভাবে প্রমাণ করবো? দেখো এই অঙ্ক দেখো এই অঙ্কটা করতে গেলে তোমাদেরকে ফোর এর সূত্র জানতে হবে এবং two into square plus square সূত্র জানতে হবে, দুটো সূত্র জানতে হবে, দুটো সূত্র। দেখো এখানে ফোর এর সূত্র জানা, যে ফোর এর সূত্র হচ্ছে A plus B whole square minus A minus B whole square, R two into square plus B সূত্র হচ্ছে A plus B whole square plus A minus B whole square. R different এইটুকু দেখো ফোর এর সূত্র এবং two into square plus B সূত্র একই, খালি ফোর এর সূত্র দেখো ফোর এর সূত্রের মাঝখানে আছে মাইনাস আর two into square plus B সূত্র হচ্ছে মাঝখানে আছে প্লাস, আর দু আর দুটো পার্ট একই রকম, একটা প্লাসের পার্ট একটা মাইনাসের পার্ট। ফোর এরটা হচ্ছে মাইনাসের মাইনাস আর two into square plus B হচ্ছে মাঝখানে আছে প্লাস, আর দুটো পার্টে আমার একই। দেখো আমি অঙ্ক সমাধান করলে বুঝতে পারবে। দেখো এখানে আট নম্বর অঙ্কটা চলুন সমাধান করি। দেখো আট নম্বর অঙ্কটা নাম্বার আট, তাহলে এখানে সমাধান। এবং এগুলো করতে গেলে তোমার প্রথমে প্রথমে লেখা আছে দেওয়া আছে, দেওয়া আছে লিখতে হয়, যারা দেওয়া আছে তাহলে দেওয়া আছে, দেওয়া আছে কমা, তা দেওয়া আছে কার মান, একটা প্লাসের মান, প্লাসের মান আছে কি এ প্লাস কি বি এবং কত রুট ওভার কত সেভেন, আর এখানে হচ্ছে এ মাইনাস বির মান হচ্ছে কত রুট ওভার কত ফাইভ। তাহলে দেখো প্লাসের মান একটা মাইনাসের মান, তো এত হলে এ প্লাস বি হচ্ছে root seven, A minus B root five হলে প্রমাণ করো যে eight A B into square plus square equal কত টোয়েন্টি ফোর। তাহলে এখানে হচ্ছে লেফট সাইড দিয়ে অঙ্কটা করতে হবে। দেখো লেফট সাইড, লেফট সাইড কি আছে দেখো eight A B into square plus কি বি স্কোয়ার, ঠিক আছে। তাহলে আমরা জাস্ট কী করবো এখন এইট এ ভাঙবো, এইট এ বি এখন কি ভেঙে নেবো। তাহলে এইট এ বি এইট তো যেহেতু জোড় সংখ্যা তাহলে ভাঙা তো যায় অবশ্যই। তাহলে এখন ফোর দেখো ফোর এ বি ইন্টু দেখো ফোর সাথে কত গুণ করলে এইট মিলছে নিশ্চয় টু। দেখো ফোর, দেখো ফোর নিলাম, এ বি নিলাম, এখন ফোরের সাথে কত গুণন করলে এইট মিলতেছে, ফোর সাথে টু গুণন করলে এইট মিলতেছে। দেখো এখানে একদিকে হতেছে ফোরের সূত্র আর একদিকে হবে two into square plus B স্কোয়ারের সূত্র। দেখো এখানে টু, এখন বাকি যা আছে তা ডান বাকি রাখে দাও, তাহলে স্কোয়ার প্লাস কি বি স্কোয়ার। দেখো আমরা জাস্ট কি করলাম ফোর ফোর কি এইট এ বি ভাঙলাম, দেখো এইট এ বি ভাঙে কি কি পেলাম ফোর এ বি ইন্টু টু। দেখো চার সাথে দুই গুণ করলে এইট, আর হাতে থাকলে হচ্ছে এ বি ইন্টু যা আছে তাই। দেখো এখন আমার এখানে সূত্র হচ্ছে ফোর এ বি, দেখো ফোর এ বি আর এখানে সূত্র হচ্ছে two into square plus B square, এই সূত্রটা দেখো পাঁচ নম্বর সূত্রটা আমার তৈরি তৈরি হয়েছে। দেখো ফোর এর সূত্র কি A plus B whole square minus A minus B whole square, এখানে ছয় নম্বরটা হচ্ছে কি two into square plus B সূত্র হচ্ছে কি A plus B whole square plus A minus B whole square. দেখো ফোর এর সূত্র twenty two into square plus B square সূত্র একই, দেখো এখানে আছে মাইনাস আর এখানে আছে প্লাস, এখানে প্লাসের পার্ট এইখানে প্লাসের পার্ট, এখানে আছে মাইনাস এখানে আছে মাইনাস, এখানে স্কোয়ার আছে এখানে স্কোয়ার আছে, এখানে আছে মাইনাসের পার্ট এখানে আছে মাইনাসের পার্ট, এখানে আছে স্কোয়ার এখানে আছে স্কোয়ার, একই সূত্র। এখন জাস্ট আমরা কি করবো প্রথমে প্রয়োগ করবো ফোরের সূত্র, পরে প্রয়োগ করবো two into square plus B স্কোয়ারের সূত্র। ভালো করে অঙ্কটা বোঝো, খুব গুরুত্বপূর্ণ অঙ্কটা, ঠিক আছে। এখন আমরা দেখো এখানে ফোরের সূত্র কি, দেখো ফোরের সূত্র হচ্ছে কি ওই ফোরের সূত্র আমরা সরাসরি এখানে বসে দেবো। দেখো এ প্লাস কি A plus B all square minus কি A minus B all square, ঠিক আছে। তো ফোরের সূত্র আমরা এখানে বসালাম, ঠিক আছে। এখানে গুণন আছে, গুণন দিলাম মাঝখানে, ঠিক আছে। এখন টু ইন্টু এই এখন এইখানে সূত্র প্রয়োগ করবো, দেখো টু ইন্টু স্কোয়ার প্লাস সূত্র এই যে এই টু ইন্টু স্কোয়ার প্লাস সূত্র এই যে এইটুকু, ঠিক আছে। এখন আমরা ওইটুকু প্রয়োগ করবো। দেখো তাহলে এ প্লাস কি বি অল স্কোয়ার মাঝখানে plus A minus B all square, ঠিক আছে। আর সূত্র প্রয়োগ করার পর তারপরে কী করবো মান বসা দেবো, সূত্র প্রয়োগ করার পর তারপরে কী করবো মান বসা দেবো। দেখো এখানে এ প্লাস বির মান কত, দেখো দেখো এখানে এ প্লাস বির মান কত, এখানে দেখো এই যে এ প্লাস বির মান কত রুট ওভার কত সেভেন, তার তারপরে স্কোয়ার আছে স্কোয়ার দিলাম মাইনাস ওটার মান হচ্ছে কত রুট ফাইভ, তারপরে স্কোয়ার আছে স্কোয়ার দিলাম ইন্টু তাহলে এটার মান কত এ প্লাস বি। দেখো এই পার্ট এই পার্ট একই পার্ট, এই পার্টের মান যে রুট সেভেন হয় ও পার্টের মানও রুট ওভার কি সেভেন, তার মাথার উপর স্কোয়ার আছে স্কোয়ার দিবেন প্লাস এটার মান কত এই পার্ট এই পার্ট একই পার্ট, এই পার্টের মান যে রুট ফাইভ হয় ও পার্টের মান হচ্ছে রুট ওভার কত ফাইভ, তার মাথার উপর স্কোয়ার আছে স্কোয়ার দিয়ে দেবেন।
এখন আমরা জানি যে রুট আর স্কোয়ার, যে এই রুট আর স্কোয়ার কি কাটা যায় কি দেখা সেভেন থেকে, যে রুট আর স্কোয়ার সবসময় কি হয় কাটা যায়, এটা মনে রাখবেন যে রুট আর স্কোয়ার সবসময় কি হয় কাটা যায়, রুট আর স্কোয়ার সবসময় কাটা যায়, এটা মনে রাখবেন। তাহলে এই রুট আর স্কোয়ার কাটা যায় কি থাকে সেভেন মাইনাস, এখানে তাই রুট আর স্কোয়ার কাটা যায় কি থাকে ফাইভ ইন্টু, তাহলে এখানে রুট আর স্কোয়ার কাটা যায় কি থাকে এই যে সেভেন মাঝখানে থাকে প্লাস, এখানে রুট আর স্কোয়ার কাটা যায় কি থাকে ফাইভ, এই রুট আর স্কোয়ার কাটা যায় কি থাকে ফাইভ, ঠিক আছে। এখন সাত থেকে পাঁচ চলে গেলে তো টু ইন্টু, এই সাত থেকে পাঁচ চলে গেলে টু, এই ইন্টু এখানে সাত আর পাঁচ যোগ করলে হয় কত বারো, তাহলে এখানে হচ্ছে বারো দুগুণ করলে বারো দুগুণ কত হয় চব্বিশ, তাহলে এই এখানে আমার এই চব্বিশ এটা হচ্ছে প্রমাণিত। এখন চব্বিশ হলো, তাহলে এখন লেফট সাইড, লেফট সাইড এগুলো তো রাইট সাইড প্রুফ, এটা হচ্ছে আমার কি প্রমাণিত। দেখো অঙ্কটা খুবই সহজ, কিন্তু অঙ্কটা অনেক গুরুত্বপূর্ণ, এই অঙ্কটা ভালো করে লক্ষ্য করবে, ঠিক আছে। এখন চলুন নয় নম্বর অঙ্কটা আমরা কি সমাধান করি। দেখো নয় নম্বর অঙ্কটা, দেখো নয় নম্বর অঙ্কটা এখানে বলা আছে, দেখো এখানে নয় নম্বর অঙ্কটা, দেখো এখানে নয় নম্বর অঙ্কটা বলা আছে কি, নয় নম্বর অঙ্কটা বলা আছে দেওয়া আছে, দেখো দেখবেন দেওয়া আছে, দেওয়া আছে এখানে A plus B plus C এগুলো কত নাইন, এবং এবং দেখো এখানে হচ্ছে A B plus B C plus C এগুলো কত আছে, দেখো A plus B plus C nine, A B plus B C plus C কত থার্টি ওয়ান, থার্টি ওয়ান। এখন হলে square plus B square plus C square মান কত? আমরা জানি যে একটা সূত্র আছে যে আমরা আমরা জানি আমরা জানি দেখো এখানে সূত্রটা হচ্ছে আমরা জানি যে আমরা জানি এখানে যে A plus B plus C, দেখো এখানে A plus B plus C all square সমান সমান কি লেখা যায়, দেখো এখানে A plus B plus C A plus B plus C all square সমান লেখা যায় এ স্কোয়ার প্লাস কি B square plus C square, তারপর হচ্ছে প্লাস টু, তারপর এখানে হচ্ছে A B plus B C plus কি সি এ, এই সূত্র লেখা যায়। তো আমরা জানি A plus B plus C plus C C plus all square সমান square plus B square plus C square plus two into A B plus B C plus C A. তাহলে এই সূত্রটা লেখা যায়। তারপরে কী করতে হয়, মান বসাতে দিতে হয়। বা দেখো A plus B plus C মান কত হয়, A plus B plus C মান হচ্ছে নাইন, তার উপর এ স্কোয়ার, এই plus square plus B square plus C square মান নাই, যা আছে তাই, এর মান বাই করতে বলছে, বের করতে বলছে। দেখা যাচ্ছে square plus B square plus কি সি স্কোয়ার, এখানে প্লাস টু ইন্টু দেখো A B plus B C plus C এর মান কত, এখানে A B plus B C plus C এর মান হচ্ছে থার্টি ওয়ান, ঠিক আছে। এখন বা নয়ের স্কোয়ার, নয়ের স্কোয়ার করলে হয় নয় নয় একাশি equal square plus B square plus C square, ঠিক আছে। এখানে আছে প্লাস, তাহলে একত্রিশ একত্রিশে দুই গুণ একত্রিশ গুণ কত বাষট্টি, সিক্সটি টু। তাহলে তাহলে এখানে হচ্ছে দেখো এখানে এইটটি ওয়ান, দেখো সিক্সটি টু বাষট্টি আছে, পক্ষান্তর করলে মাইনাস, দেখো এটা হচ্ছে প্লাস সিক্সটি টু আছে প্লাস, এইভাবে বাম পাকে যদি আমি পক্ষান্তর যদি করি তাহলে প্লাসটা হবে মাইনাস, তাহলে সিক্সটি টু ডান পাকে থাকতেছে স্কোয়ার প্লাস কি B square plus C square, ঠিক আছে। এখন অতএব এক রাশি থেকে বাষট্টি চলে গেলে কত উনিশ, এখানে থাকতেছে square plus B square plus C square. তে অতএব এখানে হচ্ছে square plus B square plus C square এগুলো তো নাইনটি। এটা হচ্ছে নির্ণয়ের অ্যান্সার। দেখো আমার এখানে চাওয়া হয়েছে square plus B square plus C square মান কত, তাহলে square plus B square plus C square মান হচ্ছে নাইনটি, তো এটা হচ্ছে অ্যান্সার, ঠিক আছে। সিটা ভালো করে, এটা হচ্ছে নির্ণয়ের অ্যান্সার। তাইলে খুব সোজা অঙ্ক। দেখো এখানে দেওয়া আছে, যা যা দেওয়া তা লিখবি, সরাসরি লিখবে। তো আমরা জানি A plus B plus C all square সমান সমান লেখা যায় square plus B square plus C square plus two A B plus B C plus C. এটা এটা হচ্ছে আমার সূত্র, এটা হচ্ছে আমার কি, এটা হচ্ছে আমার কি সূত্র। এই সূত্র করার পরে কি করতে হয়, সূত্র করার পরে কি করতে হয়, মান বসে দিতে হয়। তাহলে মান এখানে দেখো এখানে কি আছে, দেখো এখানে A plus B plus C, দেখো এখানে A plus B plus C মান কত নাইন দেওয়া আছে, তারপর square square B C, square plus square C square মান নাই, মান মানটা বের করতে হবে। তাহলে দেখো two A B plus B C plus C মান কত থার্টি ওয়ান, তো নয়ের নয়ের বড় গেলে একাশি, এখানে যা আছে তাই স্কোয়ার বি সি স্কোয়ার যা আছে তাই প্লাস এক দুগুণ হয় বাষট্টি, তাহলে এখানে হচ্ছে একাশি, এখানে হচ্ছে বাষট্টিটা আছে প্লাস পক্ষান্তর করলে মাইনাস, বাম পাকে নিলে মাইনাস, এখন যা আছে তাই। এখন একশো থেকে বাষট্টি চলে গেলে উনিশ, এখানে যা আছে তাই, এখানে square plus square plus square C square বাম পাকে এলাম, এটা নিলাম ডাইন পাকে, মানে উল্টা উল্টে ফেললাম, তার মানে কোনো প্রয়োজন হয় না। এটা হচ্ছে answer, square B square C square হচ্ছে নাইনটি, এটা হচ্ছে নির্ণয়ের আনসার।
দেখো দশ নম্বর অঙ্কটা কী বলা আছে দেখো, তো দশ নম্বর অঙ্কটা আমরা চলে যাই। দশ নম্বর অঙ্কটা ওই একই অঙ্ক, দশ নম্বর অঙ্কটা দেখো, দশ নম্বর অঙ্কটা সোজা আরও। দেখো এখানে দশ নম্বর অঙ্কটার সমাধান দেওয়া আছে, এখানে দেওয়া আছে কার মান দেওয়া আছে, এখানে দেখো স্কোয়ার প্লাস স্কোয়ার প্লাস কি সি স্কোয়ার এগুলো কত আছে নাইন, এবং A plus A B plus B C plus C এর কত আছে এইট। ঠিক আছে, আর কার মান কার মান বের করতে বলছে দেখো, এখানে বের করতে বলছে বের করতে বলছে A plus B plus C all স্কোয়ারের মান কত। তাহলে আমরা জানি যে A plus B plus C plus all square মান কি জানা আছে, তাহলে A plus B plus C all square মান আছে, তাহলে A plus B plus C all square মান আছে কি A square plus two A plus কি B square into A B plus B C plus C A. তাহলে আমরা আমরা জানি আমরা জানি A plus B plus C all square সমান লেখা যায় কি A square square plus B square plus কি C square plus two A B plus B C plus C A. ঠিক আছে, এটা সূত্র A plus G A plus B plus C all square সমান লেখা যায় square plus B square plus C square plus two into A B plus B C plus C. এটা হচ্ছে এটা হচ্ছে কি সূত্র। ঠিক আছে, এখন জাস্ট সূত্র বরাবর কি করতে হয়, মান বসা দিতে হয়। এখন মান হচ্ছে মান কি দেখো square plus B square C square মান কত নাইন। দেখো স্কোয়ার প্লাস বি স্কোয়ার, দেখো স্কোয়ার প্লাস দেখো এখানে কত, দেখো এখানে স্কোয়ার প্লাস দেখো এখানে square plus B square C square মান কত, তাহলে square plus B square C square মান হচ্ছে কত nine plus two into A B plus B C plus C এর মান কত এইট। ঠিক আছে, এখন নাইন প্লাস আট দুই মতো কত ষোলো। তাহলে এখানে দেখো তাহলে ষোলো আর নয় যোগ করলে হচ্ছে টোয়েন্টি ফাইভ। তাহলে নির্ণয়ের অ্যান্সার এটা হচ্ছে নির্ণয়ের আনসার। তাহলে তাহলে আমার ক্লাসগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করা, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না ইনশাআল্লাহ। ক্লাসগুলো মনোযোগ সহকারে দেখেন।